কি ব্যাংক কিনে আনছো গিয়া?
ফ্যামিলি কথা আসবে না। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা ওরাদুরা ব্লগ নিয়ে। আজকে অবশ্য ওরাদুরা ব্লগ হবে না, আজকের ব্লগটা হচ্ছে পুরো ঈদ সংক্রান্ত ব্লগ। ঈদের দিনে আমরা কি করি কিংবা ঈদের দিন আমাদের বন্ধু বান্ধব মিলে আমরা কীভাবে দিনটা পার করি।
হ্যাঁ, পুরো গাইমা গেছি। সবার ঈদ মুবারক।
সো আমরা সবসময়ের মতো এভাবে দিনটা পার করি যেভাবে আজকে ব্লগ আমরা দেখাবো। ফার্স্টে আমরা ঈদের জামাত পড়তে আসি।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ।
তো ঈদের জামাত শেষ করার পর সাধারণত যা হয় সবাই মোয়ানাকা মোসাফা করাতে লিপ্ত হয়ে যায়। আমরাও তার ব্যতিক্রম কোনো কিছু করি না। আমরাও মোয়ানাকা মোসাফা শেষ করার পর আমরা ঈদগাহ ময়দান থেকে বেরিয়ে যাই। ঈদগাহ ময়দান থেকে বের হওয়ার পর আমরা প্রতি বছর কারো না কারো বাড়িতে যাই। কারো না কারো বাড়ি বলতে আমাদের কোনো ফ্রেন্ড সার্কেলের বাড়িতে আমাদের যাওয়া হয় মিষ্টি মুখ করার জন্য কিংবা সেমাই খাওয়ার জন্য। এবারে তার ব্যতিক্রম কোনো কিছু হয় না। ফার্স্ট আমরা মনিরদের বাড়িতে যাই। সো মনিরদের বাড়িতে যাওয়ার পরে আমরা ওখান থেকে মিষ্টি খাওয়ার পর সেমাই খাওয়ার পর চলে আসি ওই শিমুলের বাড়িতে। ওই শিমুল বলতে কোন শিমুল? ওই সে পশুজীবী শিমুল। সবাই আপনারা অবশ্য চিনেন পশুজীবী শিমুলকে, মানে অ্যানিমেল লাভার। ওদের বাড়িতে আমরা আসি। আসার পর কাকি আমাদের জন্য, মানে শিমুলের মা আমাদের জন্য
বলার মতো কিছু নাই, দাওয়াত দিয়েছি, মেহমানগিরি করতেছি, আলহামদুলিল্লাহ।
আর বিভিন্ন প্রকার পিঠা আপ্যায়ন করেন, ফুল পিঠা, এই পিঠা, ওই পিঠা, জামাই পিঠা ইত্যাদি পিঠা ইত্যাদি পিঠা খাওয়ার পরে কাকি আমার জন্য নিয়ে আসেন সেমাই টেমাই আগর বাগর সাগর ইত্যাদি। ওই ইত্যাদি খাওয়ার পর আমার বন্ধু বান্ধব একদম টায়ার্ড হয়ে যায়, কিন্তু কিছু কিছু লোক টায়ার্ড হওয়ার কথা না, তার মধ্যে মোবারক একজন, জুয়েল তার ব্যতিক্রম কোনো কিছুই নয়।
না তো প্রেমানন্দে ये क्या हुआ, गला অব্দি পানি আ গয়া।
তো জুয়েল তারপরে সেমাই টেমাই খাওয়ার পরে জুয়েল কাকিকে জিজ্ঞেস করে কাকি আর কি আছে? কাকি পরে আমাদের জন্য নিয়ে আসে খিচুড়ি।
কতদিন এরা খায়নি। মারো মুঝে মারো।
সেই খিচুড়ি কাকিরাতে খিচুড়ি মানে wow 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 super duper খিচুড়ি। সবসময় সবার বাড়িতে গেলে যাই আয়োজন করা হয় কিংবা যাই দেওয়া হয় না কেন জুয়েলই সাইদারি করে। তো আজকে জুয়েল একটু সেমাই খাওয়াতে এখনো ব্যস্ত, তার সেমাই খাওয়া এখনো শেষ হয় নাই। তো মোবারককে দিয়ে আমার সাইদারি কাজটা চালাই। মোবারকের সাইদারি দেখে সহ্য হয় না জুয়েলের, কারণ সে অসন্তুষ্ট সবসময়। সে যেই কাজটা করে এই কাজটা অন্য কেউ নেবে সেটা মানতেই পারে নাই, তাই সে নিজেই কাজে হাত লাগায়। জুয়েলের কাজ কাম দেখে আমি মুগ্ধ, ওইদিকে শিমুলকে দেখে আমি অবাক। কারণটা কি, শিমুলের কাছে বাচ্চা কেন? শিমুল তো আমি জানি বিয়ে করে নাই, বাচ্চা পাইলো কোথায়? তো অসন্তুষ্ট হওয়ার কোনো কারণই নাই, আপনারা চিন্তিত হওয়ার কোনো কারণই নাই, আপনারা দুশ্চিন্তা করার কোনো কারণই নাই। আমি যতটুকু জানতে পারি এটা শিমুলের বাচ্চা, এটা মনিরের বাচ্চা। মনির বলতে ওই সেই মনির, একটু আগে যাদের বাড়িতে সেমাই খেয়ে আসলাম ওই সেই মনিরের বাচ্চা, মানে মনির আমাদের বাচ্চা, ওই ক্ষেত্রে মনিরের বাচ্চা আমাদের নাতি, আমার নাতি শিমুলের নাতি। এখন আপনারা মনে মনে ভাবতেই পারেন মনির নিজে একটা বাচ্চা, সে আবার বাচ্চার বাপ। আজকালকার পোলাপান তো ভাই বোঝেনি, নিজে জন্মের আগে শুনতে যায় বাচ্চার ডাক। Wow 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 super duper খিচুড়ি খাওয়ার পরে আমরা যে যার মতো একটু রেস্ট নিয়ে যাই, কিন্তু কিছু কিছু লোকের জন্য খাওয়ার শেষ হয় না। তার মধ্যে জুয়েল সাহেব একজন। বলবো কি আর জুয়েলের কথা, 30টা রোজা রাখার পর অনেকদিন পর সকালে একটা খাওয়া দাওয়া।
মাগনা খাওন, হেডা বইরা খাবো।
কতদিন এরা খায়নি।
সত্যি কথা বলতে এরা জুয়েল অনেক দিন খায়নি, তো জুয়েলকে খাওয়া দাওয়াতে রেখে আমরা বেরিয়ে গেলাম শিমুলদের বাড়ির থেকে। আর আমাদের এখন একটা রেস্টের পর আমরা একটা রেস্টে শিমুলের বাড়িতে বের হওয়ার পর আমরা মনিরের বাচ্চাকে মনিরের বাড়িতে পৌঁছে যাই, কারণ শিমুলের রুমের পাশে মনিরের বাড়ি। মনিরের বাড়িতে দেওয়ার পর আমরা যে যার মধ্যে সবার রেস্টে চলে যাই, বাড়িতে রেস্ট করি। রেস্ট করার পরে আমরা বেরিয়ে যাই বিকালবেলা একটু ক্রিকেট খেলবো। সো ক্রিকেট খেলার জন্য আমাদের বন্ধু সবাই প্রস্তুত। দেখতে পাচ্ছি ক্রিস্টোফার হ্যান্ডিকেল মানে জুয়েল নিজেই একটু প্রস্তুত, মানে যে যার মতো একটু স্টাইলিশ শার্ট প্যান্ট এই সেই ইত্যাদি, মানে শর্ট প্যান্ট টর্ট প্যান্ট পরে রেডি হয়ে যায়। আমি আমার মতো সাধারণ ড্রেস পরে বের হই, কারণ আমি ঈদের দিন এত একটা ওইরকম কোনো ড্রেস আর ইউজ করি না। তো যাই হোক আমরা ব্যাট প্যাট নিয়ে আসে, আমরা চলে আসি মাঠের দিক দিয়ে। মাঠের দিকে যাওয়ার আগে চলে শিমুলদের বাড়িতে। ওই সেই শিমুল মানে পশুজীবী শিমুল, যে তার পশু নিয়ে অলরেডি ব্যস্ত, তাকে দেখতে পাচ্ছেন সে পশুর কামার কামার নিয়ে ব্যস্ত, এই স্যার মুরগি, সিল্কি মুরগি, পাশাপাশি হচ্ছে এটা আপনার টার্কি মুরগি, ওইগুলো সে নিয়ে ব্যস্ত। তো তাকে আমরা ওই কামার থেকে নামানোর ব্যবস্থা করে, নামানোর পর আমরা মাঠে চলে আসি। সো অবশেষে আমরা বিভিন্ন জঙ্গলকে মঙ্গল করে মাঠে পৌঁছে যাই। যেহেতু শিমুলদের বাড়ির পিছন দিয়ে আসতে হলো, তাই আমাদের অনেক জঙ্গলকে মঙ্গল করে আসতে হলো। সো মাঠে চলে আসার পর খেলবো আমরা ক্রিকেট। অনেক বড় একটি মাঠ, ওই সেই মাঠ যেই মাঠে আমরা ইফতারের ব্লগটা করি, পাশাপাশি ওই মাঠে আমরা ফাইনাল ম্যাচ যে ব্লগটা ছিল ওই ব্লগটাও করি। সো ওই মাঠের মধ্যে আমরা খেলার জন্য প্রস্তুতি নিই। আমরা বেশি লোক নয়, আমরা 7-8 জন লোকই থাকি, কারণ যেহেতু ঈদের দিন ভাই খেয়ে আর খেলবে, আমাদের মতো পাগল তো সবাই নয়। যাই হোক, আমরা আমাদের মতো খেলতে থাকি, মাঠে এনজয় করে থাকি। অনেকক্ষণ খেলাধুলার পরে প্রায় সন্ধ্যা নামার পথে, তো আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পাপা করে বাইরে যাওয়ার পথে, যেহেতু শেষ ম্যাচটা বেশিক্ষণ আর খেলবো না, কারণ ঈদের দিন তো বেশি খেলাধুলা যায় না। সো আমরা খেলাধুলা শেষ করে আমরা বাড়ির পথে যাবো। তো তার আগে বলতে চাই যারা আমাদের হাতে ছিলেন আপনাদের সবাইকে ঈদ মোবারক। আর যারা ব্লগটা দেখে অবশ্যই লাইক করবেন, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের পরবর্তী ব্লগ ইনশাল্লাহ আসবে, আমরা জাফলং করতে যাবো। আমরা আগের অনেক ব্লগে বলার চেষ্টা করলাম যে আমরা ঈদের পরে জাফলং করতে যাবো বা সাদা পাথর করতে যাবো। তো আমাদের ওই জায়গার ব্লগগুলো আসবে, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ওই ব্লগগুলো দেখবেন, এনজয় করবেন। আর সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক। সো বুঝতে পারছি আমার গলার অবস্থা ভালো না থাকা, আপনারা একটা আনইজি ফিল করছেন, I am sorry, কারণ আমি ঈদের আগের রাতে বা ঈদের রাতে একটু বেশি উল্লাস উদযাপন করার কারণে গলার অবস্থা বেশিটা ভালো রাখতে পারি নাই, তাই I am sorry. Next blog ইনশাল্লাহ গলার অবস্থা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন।